আমি মোহাম্মদ মোজাম্মেল হক মেম্বার, পিতা মোহাম্মদ শামসুল আলম, চরবিষ্টিন গ্রাম, ইউনিয়ন চরমন্তাজ, থানা রাঙ্গাবালী, জেলা পটুয়াখালী। আর মানুষের সাথে আমি দীর্ঘদিন যাবৎ ওঠা বসা এবং দুইবার মেম্বার, এবং আমার বাবা এবং নজরুল মুন্সি একই দলের, নজরুল মুন্সি চরমন্তাজের সভাপতি, একই দলের হয়েও নির্বাচন করে। তাই প্রতি জের ধরে আমার উপর সে প্রায় মিথ্যা মামলা হয়রানি করে। 5ই আগস্টের পর চর এবং খাল ভেড়ি যা আছে চর্ম সব উনি বিক্রি করে। ওই বিক্রি করার প্রতিবাদে উনি আমার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজায় এবং কয়েকটা দেশে এবং ফিরোজকে দিয়া মিথ্যা মামলা করায়, হয়রানিমূলক মামলা প্রতিবাদে আমি এই সংবাদ সম্মেলন করি এবং আইনের কাছে সঠিক তদন্ত সাপেক্ষে বিচারের দাবি জানাই।
আপনি যে বলেন মিথ্যা মামলা, মামলাটা কি আসলে? কি বিষয়ে মামলা করছে আপনার বিরুদ্ধে?
মামলাটা করছে ওই যে আমার ঘেরে আমি মাছ ধরছি এবং এই পূর্বে ওর কাছে আমি ওই 5 বছরের ঘের লিজ দিয়েছিলাম ওই ফিরোজের কাছে। ফিরোজ 9 বছর খাইছে আওয়ামী লীগের আমলে। 9 বছর খাওয়ার পর আমার ঘেরের 3 বছর টাকা ওর কাছে পাই, ও তা তো দেয়ই না। প্লাস এবছর আমার ঘের ছুটতে যাওয়া আমি আর মাছ ধরি উল্টো বিল, মানে আরো মিথ্যা মামলা আমার বিরুদ্ধে করে যে ঘের ওর, জায়গা সম্পত্তি ওর। কয় চরমন্তাজের ওই ভোটারও না এবং থানাও নাই, আর বাড়ি হলে কলা গেছে।
এটা আপনার মিথ্যা মামলা, আপনার বিরুদ্ধে মামলা দিছে, এটা কতদিন আগে দিছে মামলা?
সপ্তাহখানেক আগে সম্ভবত, যা আমি জানি না, পরে জানছি।
কি বিষয়ে মামলা কি লেখছিল?
মামলা লেখছে, তা অভিযোগ লেখছে আমি তার কাছে 2 লক্ষ টাকা চাঁদা চাই এবং 2 লক্ষ টাকার মাছ ধরে নিয়ে গেছি, 50,000 টাকা নগদ দিয়েছে, এই বলে মিথ্যা মামলা করছে।
প্রকৃত সত্য কি?
হ্যাঁ, প্রকৃত সত্য আর কিছুই নেই।
মানে এই যে অভিযোগগুলো আনছে, এগুলোর সত্যতা কি আছে?
সত্য তো আর কিছু নাই। সঠিক যদি আইনের আওতায় আয় তা আমি ইনশাল্লাহ সঠিকভাবে যেতি, হয় ঠকবে, আর ওর পক্ষে যারা কাজ করে তারাও ঠকবে।